আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। বিষয়টি হচ্ছে, যে সকল ভাইয়েরা বিবাহ করার আগেই, বিয়ের আগে কলমের কালি একদম শেষ করে ফেলছেন, আপনি বহুদিন যাবৎ হাত ব্যবহার করছেন, হাত ব্যবহার করার কারণে আপনার কলমটা একদম আঁকা বাঁকা হয়ে গেছে, একদম নিস্তেজ হয়ে গেছে, একদম ছোটো হয়ে গেছে, অথবা আপনার বয়স 50-60 বছর হয়ে গেছে, বয়স বেশি হওয়ার কারণে কলমটা একদম নড়বড় হয়ে গেছে। আগে আপনি সপ্তাহে 2 থেকে 3 বার সময় দিতে পারতেন, কিন্তু এখন আপনি একবারও সময় দিতে পারেন না। এমনই নিস্তেজ, এমনই হতাশ হয়ে গেছেন, আপনার পরিবারের ভিতরে অনেক অশান্তি সৃষ্টি হচ্ছে, আপনার প্রিয়জনের কাছে আপনাকে লজ্জিত হতে হচ্ছে, আপনি প্রিয় মানুষটিকে কোনোভাবেই সময় দিতে পারতেছেন না, কারো কাছে আপনি বলতে পারতেছেন না, হতাশায় লজ্জায়। তো তাদের জন্য অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে দুটি প্রোডাক্ট নিয়ে উপস্থিত হইলাম। তো দুটি প্রোডাক্টের ভিতরে এক নাম্বার প্রোডাক্ট হচ্ছে আমাদের আমলতাস বটিকা, দ্বিতীয় নাম্বারে হচ্ছে আমাদের লাভ স্প্রে। তো এই দুটি প্রোডাক্ট আমরা ন্যাচারাল প্রাকৃতিক উপায়ে বানাইছি, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আমলতাস বটিকাটা প্রায় আমরা 13 থেকে 14টা উপাদান দিয়ে এই আমলতাস বটিকাটা আমরা তৈরি করছি, এবং এই লাভ স্প্রে আমরা প্রায় 10 থেকে 11টি উপাদান দিয়ে আমরা এই লাভ স্প্রেটা তৈরি করছি। তো এই দুটি মিলিয়ে হচ্ছে আমাদের একটি প্যাকেজ। যাদের সমস্যা বেশি, মনে করেন আপনার সমস্যাটা 80% অথবা 100%, 5 বছর 10 বছর যাবৎ আপনি হাত ব্যবহার করছেন, তাহলে আল্লাহর রহমতে আপনি যদি এই দুটি প্যাকেজ 3 মাস, একটানা 3 মাস যদি আপনি ব্যবহার করতে পারেন, তাহলে আপনি এই সমস্যা হইতে সমাধান পাবেন ইনশাআল্লাহ। যে সকল বায়রা নিয়ে সেবন করতেছে এই দুটি প্রোডাক্ট, যে সকল বায়রা নিয়ে সেবন করতেছে, কোনো একজন ভাই বলতে পারবে না যে তাদের কাজ হয় না। 100% থেকে 99% মানুষের কাজ হচ্ছে ইনশাআল্লাহ। আপনার যত বড়ই সমস্যা হোক, যত বড়ই রোগ হোক, আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে বলতেছি, আপনি এই সমস্যা হইতে সমাধান পাবেন ইনশাআল্লাহ। টাকার মায়া করতেছেন, পরবর্তীতে লাখ টাকা খরচ করেও দেখবেন আপনি সমাধান পাবেন না, কারণ রোগ কখনোই বসে থাকবে না, রোগ আস্তে আস্তে বড় আকার ধারণ করবে, যা আপনার আয়ত্তের বাইরে চলে যাবে, যা আপনার কল্পনার বাহিরে চলে যাবে। এই জন্য রোগ নিয়ে হেলা না করে চিকিৎসা গ্রহণ করুন, চিকিৎসা গ্রহণ করাও সুন্নত। যে সকল বাইরা নিয়ে ব্যবহার করতেছে তারা সকলেই উপকার পাইতেছে। আপনি ওষুধ না নেওয়ার আগেই বলতেছেন ওষুধ কাজ হবেই কিনা, তো আপনি ওষুধটি নেওয়ার পর বলবেন যে কেন কাজ হয় নাই, হুজুর কি ওষুধ দিলেন, কেন কাজ হয় নাই। আমি আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে বলতেছি 100% ইনশাল্লাহ আপনার শরীরে শুট করবে। কারণ এগুলো আমরা গাছগাছরা দিয়ে বানাইছি। তো গাছ যদি কাজ না করে তাহলে আপনার শরীরে কি কাজ করবে? গাছ কখনো বেইমান হতে পারে না, মানুষ বেইমান হতে পারে। তো আমি বলবো একটি প্যাকেজ নিয়ে ট্রাই করে দেখুন, ইনশাআল্লাহ আপনি নিজেও ব্যবহার করবেন এবং দেখবেন অন্য মানুষকেও ব্যবহার করার জন্য আপনি উৎসাহিত করবেন। খুবই গুরুত্বপূর্ণ, খুবই পাওয়ারফুল। দেরি না করে আজকে আমাদের সাথে যোগাযোগ করেন, কন্ট্যাক্ট করেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন, আমিন।